দর্শক বলেছেন, আপনারা বলছেন হারানো মান্না আসলে কেউ হারাই হারিয়ে যায় না। এই যে মনে করছেন আপনাদের মনের ভিতরে সব সময় আছে, তার মানে উনি হারিয়ে যাননি। আর রাসেল মিয়া বা রাসেল ভাই উনি ওনার জায়গাতে, মান্না ভাই মান্না ভাইয়ের জায়গাতে।
এটা এটা করে না। নায়িকারা হয় কি, যখন ছবি করে একেবারে স্টার হয়ে যায়, তখন যদি স্টার হয়ে গেছে, যদি একেবারেই ছোটোখাটো কোনো ডাইরেক্টর, মানে অল্প ছবি করেছে এরকম ডাইরেক্টর ছবি করতে যেতে ওরা ভয় পায় মাঝে মাঝে। আমি যতটুকু উঠেছি এখন উনি বানালে যদি ছবিটা না চলে তাহলে আমি আগের জায়গায় চলে আসবো। তো এটা ওদের চিন্তাধারা ঠিক না। একদিন আমিও ছোটো ডাইরেক্টর ছিলাম, ওই সাবানা কিনে করেছি, ছবি ভালো হয়ে গেছে, ববিতা কিনে করেছি, ভালো হয়ে গেছে। ছোট বলতে ছোট বড় বলতে কিছু নাই, নায়ক নায়িকারা মাঝে মাঝে এই এইটা সিলেকশনটা করে, কিন্তু এটা ঠিক না। আবার এদের কথায় ডাইরেক্টর হয়ে যায় সেটা প্রশ্নই উঠে না, প্রশ্নই আসে না এই কথাটা। She is not like নায়িকা, তবে বোনের ক্যারেক্টার হিসেবে, বোন হিসেবে উনি ওনাকে দেখতেও বোনের মতো লাগে, এবং অভিনয় এক দুটো ছবি হয়তো করেছে আগে জানি না, তো অভিনয় কিন্তু ভালো করেছে সে।
আসসালামু আলাইকুম, ইন্ডিয়া টুডে। আজকে রাসেল ভাইয়ের ইনভাইটেশনেই আমি এই আজাদ সিনেমা হলে সিনেমাটা দেখতে আসলাম। আজকেই প্রথম দেখলাম। এর আগে অনেক আগেই হলে আসা হয়েছে, অনেকদিন পর আমি হলে আসলাম। তো আপনার যে প্রশ্নটা ছিল, ছবির গল্পটা অসাধারণ ছিল, আর রাসেল ভাইয়ের কাজ সম্পর্কে তো আমি মানে কি বলবো, অসাধারণ কাজ করেছেন উনি। সবাই ওনার জন্য দোয়া করবেন, এর চাইতে বড় করে বলার কিছুই নেই। এক কথায় এসে উনি অসাধারণ কাজ করেছেন। দর্শক বলেছেন, আপনারা বলছেন হারানো মান্না আসলে কেউ হারাই হারিয়ে যায় না। এই যে মনে করছেন আপনাদের মনের ভিতরে সব সময় আছে, তার মানে উনি হারিয়ে যাননি। আর রাসেল মিয়া বা রাসেল ভাই উনি ওনার জায়গাতে, মান্না ভাই মান্না ভাইয়ের জায়গাতে। রাসেল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, রাসেল ভাই যেন আরো ভালো ভালো কাজ দর্শকদের দিতে পারে, আপনাদেরকে দিতে পারে, আপনাদের মনে জায়গা করে নিতে পারে, এজন্য রাসেল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
হুম, রাইট রাইট।
দোয়া করি সবাই, সবাই দোয়া করি। এটা যদি গল্প বা তাকে নিয়ে চেষ্টা করা হয়, সব পরিচালক বা সবাই চেষ্টা করেন, আপনারা দোয়া করেন, পাশে থাকেন, তবে অবশ্যই তাকে আমরা অনেক ভালো জায়গায় দেখতে পারবো, সুপারস্টারের জায়গায় দেখতে পারবো ইনশাল্লাহ।